আমি এই আগুন নেভাবো, আমার গ্রামকে আমি বাঁচাবো। নিভে যাও। আমি বলেছিলাম ও ডাইনি।
দেখ, আলোটা এখনো জ্বলছে।
এই সময় ও কি করছে?
Night is deep. A breath-choking instability grips Jangalpur.
রাত গভীর, জঙ্গলপুর জুড়ে অস্বস্তি। পঞ্চায়েতে পার্বতী নির্দোষ প্রমাণিত হলেও মানুষের মনে সন্দেহের ছায়া এখনও ঘন।
শুনেছ, পার্বতী ফিরে আসার দিনই নাকি শালবন থেকে অদ্ভুত আওয়াজ উঠেছিল।
হুম, কিছু তো অস্বাভাবিক। মানুষ এমন নিস্তব্ধে ফিরে আসে নাকি? আমি বলছি
ওর সঙ্গে কিছু আছে, কোনো অশুভ শক্তি।
কিন্তু সত্য যে কতটা জোরে আওয়াজ করে!
বাড়িটা পুড়ছে, সবাই দৌড়ান!
হায় আল্লাহ, কি হলো? আমাদের বাঁচান!
বের হন, তাড়াতাড়ি বের হন!
আগুন, আগুন লেগেছে!
জল আনো, তাড়াতাড়ি করো। হায় ভগবান, সব শেষ!
আগুন! আমাদের ঘরে আগুন লাগছে, দৌড়াও, জল আনো সবাই!
এটা স্বাভাবিক আগুন নয়, কেউ কিছু করেছে।
পার্বতী,
তুমি এসো না, এই আগুন তোমাকে পুড়িয়ে ফেলবে।
মানুষ মরছে আর তোমরা আমাকে থামাচ্ছ? জল দাও, এখন কথা নয়। হয়তো এই আগুনই লাগিয়েছে সে।
শুনে রাখো, যদি আমি ডাইনি হই,
এই আগুনে আমিই পুড়ব, আর নির্দোষ হলে ঈশ্বর আমাকে পথ দেখাবেন। তাড়াতাড়ি করুন, কলসি নিয়ে আসুন। Move quickly! We must use the water before it's too late. আমি এই আগুন নেভাবো, আমার গ্রামকে আমি বাঁচাবো। নিভে যাও। এ কি, আগুন তো কমছে।
পার্বতী, তোমার কাছে আজীবনের ঋণ রইল।
গত রাতের ঘটনায় আমি শিউরে উঠেছি। একজন নারী নিজের প্রাণের মায়া ত্যাগ করে আগুনে ঝাঁপ দিল, আর আমরা তাকে ডাইনি ভেবে বিচার করেছি। গত রাতের ঘটনায় আমি শিউরে উঠেছি। একজন নারী নিজের প্রাণের মায়া ত্যাগ করে আগুনে ঝাঁপ দিল, আর আমরা তাকে ডাইনি ভেবে বিচার করেছি।
কেন আমাদের সাথেই এমন হলো?
সব শেষ হয়ে গেছে, আমরা এখন কি করব?
আমি চাই যে অভিযোগ আমার বিরুদ্ধে উঠেছিল তার সত্যতা আমি নিজেই খুঁজে বের করব। দয়া করে আমাকে অনুমতি দিন। সাহস আছে,
হ, সততা আছে। ঠিক আছে পার্বতী।
তুমি তদন্ত করবে। গ্রামের মাঠের মধ্য দিয়ে হাঁটছেন পার্বতী। সোনালি আলোয় ঝলমল করছে চারিদিক। আমার গ্রামে কি সুন্দর সকাল! মাঠ সবুজ আর বাতাস তাজা। এই শুষ্ক মাটির মধ্যেও আমি ফসলের আশা দেখতে পাচ্ছি। মাটি একটু নরম লাগছে, খুঁড়ে দেখো।
হুম। দিদি, এটা তো বিষের থলে।
যেখানে বিষ সেখানে নষ্ট মনও থাকে। চলো খেতে যাই। হুম, এটা ইচ্ছে করে ছড়ানো বিষাক্ত দানা। এগুলো সাধারণ পোকা নয়। হুম, এটা ইচ্ছে করে ছড়ানো বিষাক্ত দানা। Shambhu has poisoned the harvest. He must pay for his crimes. Look what he has done to our grain. He must be punished.
সত্যি কথা বলো শম্ভু।
হ্যাঁ, আমিই করেছি, আমাকে ক্ষমা করুন। সে বলল।
আমি জানতাম যদি কোনো বিপদ ঘটে তবে গ্রামে ডাইনি খোঁজা হবে। আমি পার্বতীর ওপর দোষ চাপানোর জন্য এই কাজ করেছি।
গ্রামের লোকেরা শম্ভুর স্বীকারোক্তি শুনে স্তব্ধ হয়ে গেল। তারা বুঝল পার্বতী নির্দোষ।
পার্বতী, আমরা তোমার সঙ্গে যা করেছি তার জন্য ক্ষমা প্রার্থী। আমাদের কুসংস্কার তোমাকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, আমাদের ক্ষমা করো।
আমি একজন সাধারণ নারী, যাকে আপনারা ভুল বুঝেছিলেন। যদি আমাকে ক্ষমা চান তবে প্রতিশ্রুতি দিন যে আর কখনো কোনো নারীর সঙ্গে এমন করবেন না।